Hello guys, welcome to our new videos. আপনারা আজকে দেখছেন এই যে নিহারু রান্না হবে। এখন এটা হচ্ছে গরুর পায়ার নিহারু। আমরা প্রথমে নিহারু রান্না করার জন্য গরুর পায়াগুলো একটা পাত্রে নিয়ে নেব এবং এই পাত্রে আধা ঘন্টা গরম পানি দিয়ে আপনারা এটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সুন্দর করে ধোয়া হবে। এরপরে আপনারা একটু পেঁয়াজ গরম করবেন, এর সাথে কাঁচামরিচও দিবেন। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ কিছুটা ভাজার পর এরপরে আপনারা ওই গরুর পায়াগুলো দিয়ে দিবেন পরিষ্কার করে ধুয়ে, যাতে একটু রক্ত না থাকে বা লালচে না থাকে। এরপরে আপনারা একটু তেল, আরেকটু তেল দিয়ে দিবেন ভালো করে। এরপরে আদা বাটা, রসুন বাটা এগুলো দিবেন। এর সাথে আপনারা কিছু সময় নাড়ার পরে, একটু নাড়াচাড়া করার পরে আর কি, এই মশলাপাতি, তেল, পেঁয়াজ এগুলো একটু পায়ার সাথে মিশে যাওয়ার পরে আপনারা ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে তারপরে আরেকটু নাড়াচাড়া করবেন। যখন নাড়াচাড়া করার পর মশলাগুলো ভালো করে মিশে যাবে, ঠিক তখনই আপনারা হালকা করে চায়ের কাপের এক কাপ মতো পানি দিবেন, যেন ওই মশলাটা পুড়ে না যায় এবং পানিটার জন্য এই মশলাপাতি ওই পায়ের সাথে আরও সুন্দর করে মিশে যায়। এভাবে কিছু সময় একটু নাড়াচাড়া করবেন। তারপরে যখন মশলা খুব ভালোভাবে এদের সাথে মিশে যাবে, দেখবেন যে আপনার ওই গরুর পায়া থেকে তেল ছেড়ে দিচ্ছে, ওই সময় আপনারা পানি দিয়ে দিবেন এবং এটা পুরো পাত্রটা ভরেই পানি দিবেন, সুন্দর করে পানি দিবেন। এবং পাত্র ভরে পানি দেওয়ার পর আর একবার একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দিতে হবে এবং এইভাবেই 4-5 ঘন্টা ঢেকে রাখতে হবে। তো 4-5 ঘন্টা আমরা ঢেকে রেখেছিলাম। তারপরের অবস্থাটা দেখেন, পানি একদমই টেনে গেছে। যদি পানি খুব কম হয়ে যায়, প্রয়োজনে আপনারা আরও পানি দিবেন, কারণ এই জিনিসটা আপনারা যতটা জ্বালাইতে পারবেন, যত সময় এটা জ্বালাতে পারবেন, এটা ততই মজা হবে, ততই সুন্দর হবে। তো আমরা ঠিক 4-5 ঘন্টা জ্বালানোর পরে এমন একটা কালার এসে গেছে, পানি কমে গেছে। এখন আমরা এটা বাগার দিব। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, শুধুমাত্র পেঁয়াজটাকে আবার তেলে ভাজতে হবে, একটু গরম করতে হবে সুন্দর করে। এবং এই পেঁয়াজের ভেতরেই একটু ঝোল এবং একটা নিহারুর পায়া যদি এর ভিতরে দিয়ে দিতে পারেন, খুব সুন্দর হবে বাগারটা। তাহলে ঝোলের সাথে আপনার এটা সুন্দরভাবে মিশে যাবে এবং এই মিশ্রণটা আরও সুন্দর হবে। তো এটা আবার মিশিয়ে আমরা বাগারটা দিয়ে দিলাম পোড়া ইসের ভিতরে। দেওয়ার পরে একটু সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে আর 20-25 মিনিট মতো এটাকে চুলার মধ্যে রেখে দিতে হবে, ঢেকে রেখে দিতে হবে। তো একটু নাড়াচাড়া দিয়ে রাখতেছি, আপনারা দেখেন আমাদের নিহারু প্রায় কমপ্লিট। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।